হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিওর সঙ্গে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গুড় দিয়ে নারকেলের নাড়ু। প্রথমেই আমি নারকেলটা ভেঙে নিলাম, এরপর আমি কুড়িয়ে নিচ্ছি। দেখুন আমার কোড়ানো হয়ে গেছে। এবার কোড়ানো নারকেলগুলো সমস্ত একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব আখের গুড়। এখানে দুইটা নারকেল আছে, সেই কারণে আমি পাঁচশো গ্রাম মতো গুড় দিলাম, মানে প্রায় পাঁচশো গ্রাম নারকেল কোড়ানো আর সঙ্গে পাঁচশো গ্রাম গুড়। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এখানে থেতো করা দুটো এলাচ। আপনাদের কাছে যদি গুঁড়ো এলাচ থাকে অবশ্যই ইউজ করবেন, আমার কাছে গুঁড়ো এলাচ নেই, সেই কারণে দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। পরে যখন আমি নাড়ুটা পাকাবো তখন আমি ফেলে দেব, যাতে খাওয়ার সময় দাঁতে পড়ে গিয়ে খাওয়ার আমেজটা নষ্ট না হয়ে যায়, সেই কারণেই আমি ফেলে দেব। এরপর দেখুন পুরো নারকেল আর গুড়টা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, পুরো রসটা বেরিয়ে এসেছে। এখন আমি উনান জেলে কড়াইটা বসিয়ে দিলাম। এরপর এইভাবে অনবরত নাড়াতে থাকবো। প্রথমেই উনানের জালটা বা আঁচটা একটু বেশির দিকে রাখতে হয়, কারণ ময়েশ্চারের পরিমাণটা অনেকটাই থাকে। পরপর যত ময়েশ্চার কমে আসবে বা রসটা কমে আসবে, আঁচটাও ধীরে ধীরে কমিয়ে দিলে অনেকটা ভালো হয়। দেখুন এভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে ময়েশ্চারটা যেমন কমে আসবে, সঙ্গে এই যে ছাইটা করা হচ্ছে এটার মধ্যে একটা আঠালো ভাব চলে আসবে, পরপর নিজে থেকেই জড়িয়ে জড়িয়ে আসবে। সেটা নাড়ার সঙ্গে সঙ্গে খুন্তিতেও বোঝা যাবে আর সঙ্গে চোখে দেখেও বোঝা যাবে। আপনারা দেখছেন, আপনারা অনেকেই করে থাকেন, অনেকেই জানেন, কিন্তু যে সমস্ত আমাদের ছোট ছোট বোনেরা কাজ শেখে তাদের জন্যই এই সমস্ত ছোট্টখাট্ট খুঁটিনাটি জিনিসগুলো বলে রাখা। আমরা চেষ্টা করলে কি না করতে পারি, কি না শিখতে পারি। এই যে নাড়ু বানানোর ক্ষেত্রে বা নারকেলের যে কোনো জিনিস বানানোর ক্ষেত্রে আমার মনে একটা ভয় থাকতো সব সময়, নারকেলটা প্রথম চোটে ভাঙবো কী করে। সবটাই পারি, শুধু নারকেলটা ফাটানোর জিনিসটাতে আমার ভয় লাগে, কারণ কিছু না কিছু আঘাত করতে হয়, আর আঘাত করতে আমি ভয় পাই, মনে হয় আমাকে নিজেই যদি লেগে যায়, তো সেই কারণেই। যাই হোক, চেষ্টা করতে করতে আমি কিন্তু শিখে গেছি। আপনারা দেখলেন প্রথমেই কাটারির আঘাতে আমি কিন্তু নারকেলটা ফাটিয়ে নিলাম। তো চলুন গল্প করতে করতে আমার নারকেলের ছাইটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি বাসনের মধ্যে নামিয়ে নিয়েছি। এরপর হাতে ঘি মাখিয়ে নেব, এটা নাড়ু পাকানোর জন্য। তেল মাখিয়ে নিলেও হয়, বাট তেলের একটা কাঁচা গন্ধ বের হবে, কিন্তু ঘি থেকে একটা সুন্দর গন্ধ বা স্মেল বের হবে। তো সেই কারণেই আমি হাতে এইভাবে ঘিটা মাখিয়ে নিলাম। এখনও বেশ গরম আছে, আর গরম গরম অবস্থাতেই যদি পাকানো হয় তাহলে সাইজগুলো বেশ সুন্দর হয়। তো এরপর আমি এইভাবে একটা হাতে করে চেপে চেপে আমি প্রথমে সাইজটা দিয়ে দিলাম।
এরপর আরও সুন্দর, আরও স্মুথ করার জন্য এইভাবে হাতে করে একটুখানি পাকিয়ে নিলেই অনেকটা গোল হয়ে যাবে। তো দেখুন কতটা গোল হয়েছে, কতটা স্মুথ হয়েছে। এইভাবে আমি সমস্ত নাড়ুগুলো এখন পাকিয়ে নিয়েছি। নাড়ুগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।